লব্ধির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান। দেখো, আমরা সবাই জানি যে লব্ধির মান হচ্ছে আর, আর সমান কি সূত্র হচ্ছে P square plus Q square plus two P Q cos alpha. একটা জিনিস দেখো, এখানে মনে করো ভেক্টরের মান যে পি, এটা কনস্ট্যান্ট, তারপর কিউটা কি কনস্ট্যান্ট। কারণ কি এগুলোকে কনস্ট্যান্ট ধরছি কেন? দুটো নির্দিষ্ট মান, এদের মান সবচেয়ে বেশি যখন হবে তখন আর এর মানও সবচেয়ে বেশি হবে, ঠিক আছে। কিন্তু পি আর কিউ সর্বোচ্চ মান কত? একটা সংখ্যা সর্বোচ্চ কত হয়? সর্বোচ্চ ইনফিনিটি হতে পারে। অর্থাৎ ওইভাবে তো আমরা লব্ধির সর্বোচ্চ মানে যাব না। দুইটা নির্দিষ্ট মানের ভেক্টর, মনে করো দশ নিউটন আর বিশ নিউটন যোগ করে কখন সর্বোচ্চ হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে পি এর মান আর কিউ এর মান তুমি ধরে নাও কনস্ট্যান্ট, দুটো কনস্ট্যান্ট মানের দুটো ভেক্টর একটা নির্দিষ্ট কোণে আছে। তো এই আর এর মান আর কখন আর ম্যাক্সিমাম হবে এটা আমাদের বের করতে হবে, এটা কখন হবে। তো একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা ম্যাক্সিমাম মানের শর্তটা একাই দেখি। আর এর মান P constant Q constant, P constant Q constant, R এর মান কিন্তু শুধু ডিপেন্ড করছে কিসের উপর? কজ আলফার উপর। তার মানে যদি কজ আলফা ইকুয়াল ম্যাক্সিমাম হয় তখনই আর হবে আর ম্যাক্সিমাম, কারণ পি আর কিউ তো কনস্ট্যান্ট, তাহলে আর এর মান তখনই সর্বোচ্চ হবে যখন কজ আলফা সর্বোচ্চ হবে। এখন কথা হচ্ছে তাহলে কজ আলফা একটা কোণ, এই কজ আলফার সর্বোচ্চ মান কত? কজ আলফার ম্যাক্সিমাম ভ্যালুটা কত বলো? ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে ওয়ান, অর্থাৎ কজ আলফার মান যদি ওয়ান হয় তাহলে আর এর মান, লব্ধির মান হবে সর্বোচ্চ। তো কজ আলফার মান ওয়ান হওয়ার জন্য আলফা কত হতে হবে? কজ ইনভার্স ওয়ান, আলফার মান হতে হবে জিরো ডিগ্রি। আলফার মান যদি জিরো ডিগ্রি হয় তাহলে কজ আলফার মান হবে সর্বোচ্চ। কথা কি ক্লিয়ার? তাহলে আলফার মান জিরো ডিগ্রি হলে অর্থাৎ ভেক্টর দুটো যখন একই দিকে থাকবে, আর একটু আগে আমরা দেখছি আলফার মান যদি জিরো হয়, আলফার মান জিরো হলে আর হচ্ছে আর ম্যাক্সিমাম, তাহলে আর ম্যাক্সিমামটা কত হচ্ছে? আর ম্যাক্সিমাম কিন্তু হয় ভেক্টর দুটার যোগফলের সমান। একটু আগে আমরা দেখছি কিন্তু যে ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হলে লব্ধির মান পি প্লাস কিউ হয় এবং এটাই সর্বোচ্চ মান। তাহলে লব্ধির সর্বোচ্চ মান কত তাহলে বলো? লব্ধির লব্ধির সর্বোচ্চ মান ভেক্টর দ্বয়ের যোগফলের সমান। তাহলে দুটো ভেক্টরকে যদি তুমি যোগ করো, তার মানে বলো দশ নিউটন ও বিশ নিউটন, এই দুইটার লব্ধি সর্বোচ্চ কত হবে? এই দুইটার লব্ধি যদি আমি বলি এফ, সর্বোচ্চ এফ ম্যাক্সিমাম যেটা হবে সেটা হচ্ছে তিরিশ নিউটন। দশ আর বিশ যোগ করে তিরিশ। তাহলে একদম সাধারণ দুটো ভেক্টরের মান যোগ করে যেটা তুমি পাবা সেটা হচ্ছে লব্ধির সর্বোচ্চ মান হবে। এখন যদি আমি মিনিমামের শর্তে আসি, একইভাবে দেখো আর এর মান তো পি কিউ তো কনস্ট্যান্ট, তাহলে কজ আলফার মান, এই কজ আলফার মানের উপর ডিপেন্ড করছে আর এর মান। তার মানে কি? তার মানে কজ আলফা যদি মিনিমাম হয়, কজ আলফা মিনিমাম হলে আর হবে আর মিনিমাম। তো কজ আলফার মিনিমাম মান কত? Minus one. Cause আলফার সবচেয়ে কম মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের চাইতে কম মান হতে পারে না। তা কজ আলফার মান মাইনাস ওয়ান হলেই কিন্তু আর সমান হবে আর মিনিমাম। তো কজ আলফার মান মাইনাস ওয়ান হতে গেলে আলফা কত হতে হবে? কজ ইনভার্স মাইনাস ওয়ান মানে একশো আশি ডিগ্রি। তাহলে আলফার মান যখন একশো আশি তখন আর হবে আর মিনিমাম। তাহলে এখন বলো দুটা ভেক্টর যখন একশো আশি ডিগ্রি কোণে থাকে, অর্থাৎ পরস্পর বিপরীত দিকে থাকে, এই যে একটু আগে পড়লাম আমরা, এখানে দেখো এই যে আলফার মান একশো আশি হলে আর এর মান হয় পি ডিফারেন্স কিউ। তার মানে আলফার মান যখন একশো আশি হবে তখন লব্ধির মান হবে আর মিনিমাম, আর মিনিমাম মানটা হবে কত? P difference Q. R minimum হবে পি ডিফারেন্স কিউ। তার মানে লব্ধির সর্বনিম্ন মান ভেক্টর দ্বয়ের লব্ধির সর্বনিম্ন মান হচ্ছে ভেক্টর দ্বয়ের বিয়োগফলের সমান। ওকে, দেখো তার মানে দশ নিউটন ও বিশ নিউটনের লব্ধি যদি আমি বলি মিনিমাম লব্ধিটা, লব্ধির মিনিমাম মানটা কত? তাহলে বিশ আর দশের বিয়োগফল দশ, দশ নিউটন। তাহলে দুটো ভেক্টরের যোগফল হচ্ছে তার লব্ধির সর্বোচ্চ মান, আর বিয়োগফলের মানটা হচ্ছে লব্ধির সর্বনিম্ন মান। তার মানে একটা জিনিস খেয়াল করো, আলফার মান যখন জিরো ডিগ্রি, আর এর মান তখন আর ম্যাক্সিমাম, এবং যেটার মান হচ্ছে পি প্লাস কিউ। আলফার মান যখন একশো আশি তখন আর এর মান হচ্ছে আর মিনিমাম, আর মিনিমাম হচ্ছে পি ডিফারেন্স কিউ।
এ থেকে এখন বলতো আলফার মান জিরো থেকে একশো, খালি কি জিরো আর একশো আশি হয় না জিরো থেকে একশো আশির মধ্যে যে কোনো মান হতে পারে? জিরো থেকে একশো আশির মধ্যে যে কোনো মান হতে পারে, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ষাট, সত্তর, যত কোণ আছে সব হতে পারে। তার মানে আলফার মানটা মনে করো জিরো ডিগ্রির চাইতে বড় হবে বা সমান হবে, আর একশো আশি ডিগ্রির চাইতে ছোট হবে বা সমান হবে। তাহলে আলফার মান থাকবে এই রেঞ্জে। আলফার মানটা জিরো থেকে একশো আশির মধ্যে যদি হয় তাহলে লব্ধির মানটা কি হবে? লব্ধির মান হবে পি প্লাস কিউ এর চাইতে সমান বা ছোট, আর পি ডিফারেন্স কিউ এর চাইতে বড় বা সমান। বুঝতে পারছো? তাহলে আলফার মান যখন জিরো, আর এর মান তখন পি প্লাস কিউ। আলফার মান যখন জিরোর চাইতে বড়, আর এর মান তখন পি প্লাস কিউ এর, সরি দেখো আলফার মান যদি জিরো থেকে একশো আশির মধ্যে কোনোটা হয় তাহলে আর এর মান কি হবে? আর এর মান হবে P plus Q R P difference Q এর মধ্যে একটা হবে। বুঝতে পারছো? তার মানে আলফার মানের রেঞ্জ হচ্ছে জিরো টু একশো আশি, আর লব্ধির মানের রেঞ্জ হচ্ছে P plus Q to P minus Q এর মধ্যে একটা হবে, তাই না? এটা হচ্ছে রেঞ্জ। আর এর মান জিরো থেকে একশো আশির মধ্যে একটা হয়, আর লব্ধির মান পি প্লাস কিউ থেকে পি মাইনাস কিউ এর মধ্যে একটা হবে। পি প্লাস কিউ হচ্ছে লব্ধির সর্বোচ্চ মান, পি মাইনাস কিউ হচ্ছে লব্ধির সর্বনিম্ন মান। তাহলে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও, আজকের ক্লাস তাহলে এখানে শেষ হবে। একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিতে পারলে, মনে করো দশ নিউটন আর বিশ নিউটন আমি যোগ করব, যোগ করে দেখো যোগফল লব্ধি, মনে করো আমি কিছু লব্ধি লিখছি এখানে, পাঁচ নিউটন, পনেরো নিউটন, তিরিশ নিউটন, দশ নিউটন, একুশ নিউটন, বিয়াল্লিশ নিউটন, পঁয়ত্রিশ নিউটন, ছাব্বিশ নিউটন, আঠাশ নিউটন। এই যে লব্ধির মানগুলো আমি লিখলাম, এখন তুমি বলো এর মধ্যে কোনগুলো লব্ধি হতে পারবে না, কোনগুলো কোন মানগুলো লব্ধি হতে পারে না? তো এটা কিভাবে বের করবা? দেখো দশ আর বিশ দুটো ভেক্টর, এদের সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হচ্ছে তিরিশ নিউটন। দশ আর বিশের সর্বনিম্ন মান কত? বিয়োগফল দশ নিউটন। তাহলে সর্বনিম্ন মান দশ, মানে দশের কম হতে পারবে না, আর সর্বোচ্চ মান হচ্ছে তিরিশ, তিরিশের বেশি হতে পারবে না। তাহলে দেখো দশের কম হতে পারবে না, তাহলে এই মানটা লব্ধি হতে পারবে না।
পনেরো কিন্তু দেখো দশের বেশি তিরিশের কম, এটা হতে পারবে। তিরিশ সর্বোচ্চ তিরিশ হতে পারবে, দশ সর্বনিম্ন দশ হতে পারবে। একুশ কিন্তু দেখো দশ আর তিরিশের মধ্যে পারবে। বিয়াল্লিশ দেখো যেহেতু লব্ধির সর্বোচ্চ মান তিরিশ, তিরিশের বেশি হতে পারে না, তাহলে বিয়াল্লিশ কিন্তু হতে পারবে না লব্ধির মান। পঁয়ত্রিশ দেখো তিরিশের বেশি, এটা হতে পারবে না। ছাব্বিশ কিন্তু দেখো দশ আর তিরিশের মধ্যে, তাহলে এটা হতে পারবে। আঠাশ দেখো দশ আর তিরিশের মধ্যে, এটাও হতে পারবে। অর্থাৎ সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মানের মধ্যে যত মান আছে তার যে কোনোটাই লব্ধির মান হিসাবে লব্ধি হতে পারে, কিন্তু সর্বনিম্ন মানের চাইতে কম আর সর্বোচ্চ মানের চাইতে বেশি এটা লব্ধির মান হিসাবে গৃহীত হবে না। তাহলে আজকে আমরা কি পড়লাম? সামান্তরিক সূত্র। এখান থেকে সামান্তরিক সূত্রের বিবৃতি পড়বা, ব্যাখ্যাটা পড়বা, লব্ধির মান ও দিক নির্ণয়ের সূত্রটা কিভাবে বোঝালাম এটা বুঝবা, লব্ধির মান আর এবং থিটার সূত্রটা ভালো করে আগে পড়ে নিবা। তারপর আমরা স্পেশাল কেসগুলো দেখলাম আর লব্ধির সর্বোচ্চ সর্বনিম্ন মান দেখলাম। নেক্সট ক্লাসে আমরা সামান্তরিক সূত্র রিলেটেড গাণিতিক সমস্যাগুলো সলভ করব।